দর্শক বন্ধুরা নমস্কার। আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। দৈনিক রাশিফল জানুন এবং নিজের জীবনকে সুন্দর ও মধুময় বানান। উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলার পৌষ মাসের তিন তারিখ চোদ্দোশো বত্রিশ শুক্রবার, অমাবস্যা তিথি শুরু হবে ভোর চারটে আটান্ন মিনিট থেকে এবং থাকবে পরের দিন সকাল সাতটা দশ মিনিট পর্যন্ত। জ্যেষ্ঠা নক্ষত্র থাকবে রাত দশটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, এরপর মূলা নক্ষত্র। সূর্য ধনুরাশিতে অবস্থান করছে এবং চন্দ্র বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। চন্দ্র বৃশ্চিক রাশিতে থাকবে রাত দশটা একান্ন মিনিট পর্যন্ত, তারপর ধনুরাশিতে প্রবেশ করবে। এই দিন শুভ সময় সকাল ছটা তেরো মিনিট থেকে সকাল সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত, দুপুর একটা কুড়ি মিনিট থেকে দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং রাত পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে রাত নটা উনিশ মিনিট পর্যন্ত। এখন জানিয়ে দেওয়া হচ্ছে বারোটি রাশি রাশিফল এবং শুভ রং ও শুভ সংখ্যা। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের এই দিন শরীর এবং স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। কর্মক্ষেত্রে কাজের চাপ থাকলেও পদস্থ ব্যক্তির সাহায্য পাবেন এবং সহকর্মীদের সাহায্যও পাবেন। ব্যবসায় মিশ্র ফল, বড় বিনিয়োগ এড়িয়ে চলাই ভালো হবে। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল, শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকারা এই দিন যারা ব্যবসার সাথে যুক্ত তারা লাভের মুখ দেখবেন। দাম্পত্য জীবনে পুরনো বিবাদ থাকলে তার সমাধান হবে এবং প্রিয়জনের সঙ্গে সম্পর্ক গভীর হবে। অংশীদারি কাজে সাফল্য যোগ রয়েছে। কর্মক্ষেত্রে দিনটি আনন্দে কাটবে। শুভ রং সাদা এবং হালকা নীল, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের এই দিন আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ প্রতারণার ভয় আছে। তাই বুঝে শুনে আর্থিক লেনদেন করুন। না বুঝে টাকা কাউকে দেবেন না এবং টাকা ধার দেওয়া থেকে বিরত থাকুন। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটবে। কর্মক্ষেত্রে দিনটি আনন্দে কাটবে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে।
চাকরিতে উন্নতি হবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা পাবেন। বাড়িতে শুভ কোনো অনুষ্ঠানের আলোচনা হতে পারে। সন্তানদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা কমবে। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং রূপালী এবং সাদা। শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের এই দিন আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। নতুন কোনো প্রকল্পে বিনিয়োগের জন্য দিনটি শুভ, তবে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ অবশ্যই নেবেন। প্রেমের ক্ষেত্রে রোমান্টিক সময় কাটবে। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক গভীর হবে। পরিবারে সকলের সহিত সদ্ভাব বজায় থাকবে এবং দিনটি আনন্দে কাটবে। শুভ রং সোনালি বা হলুদ। শুভ সংখ্যা এক। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের অত্যাধিক পরিশ্রমের ফলে এই দিন ক্লান্তি অনুভব করতে পারেন। নিজের বুদ্ধি বলে কোনো জটিল পরিস্থিতির সামাল দেবেন। খরচ নিয়ন্ত্রণে রাখুন। আয়ের থেকে ব্যয় বেশি হওয়ায় সংসারে কিছুটা অশান্তি যোগ রয়েছে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং সবুজ, শুভ সংখ্যা সাত। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এই দিন সামাজিক কাজে জড়িয়ে পড়ার সুযোগ আসবে। জমি বা ফ্ল্যাট কেনার ক্ষেত্রে আইনি পরামর্শ নেওয়া জরুরি। প্রিয়জনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং গোলাপি বা বেগুনি। শুভ সংখ্যা তিন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই দিন মানসিক অস্থিরতা পরিহার করতে হবে। দিনটি আপনার জন্য মিশ্র সম্ভাবনাময়। বিকেলের দিকে কোনো সুখবর পাওয়ার সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে দিনটি মোটামুটি কাটবে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং মেরুন এবং খয়েরি। শুভ সংখ্যা চার। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রে দিনটি অত্যন্ত শুভ। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। মহাজন এবং ক্রেতাদের সহিত ভালো ব্যবহার বজায় রাখুন। নতুন কোনো চুক্তি স্বাক্ষর হতে পারে। ধর্মীয় ভ্রমণে মনে শান্তি পাবেন। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। প্রিয়জনের সাথে গভীরতা বৃদ্ধি পাবে। শুভ রং কমলা ও হলুদ। শুভ সংখ্যা আট। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের এই দিন কর্মক্ষেত্রে কোনো সহকর্মীর থেকে সাহায্য পেতে পারেন। কর্মক্ষেত্রে কাজের চাপ বৃদ্ধি পেলেও সহকর্মীদের সহায়তায় তা সমাধান করতে পারবেন। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। ক্রেতাদের সহিত সদ্ভাব বজায় রাখুন। পরিবারে ছোটোখাটো মতবিরোধ দেখা দিতে পারে।
তবে সেই মতবিরোধ নিজের বুদ্ধিমত্তায় মিটিয়ে নিতে পারবেন। স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। শুভ রং কালো বা গাঢ় নীল। শুভ সংখ্যা এগারো। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই দিন আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সুযোগ আছে। শিল্পীদের জন্য দিনটি খুব ভালো কাটবে। যারা সৃজনশীল কাজের সাথে যুক্ত তাদের উন্নতিযোগ দেখা যাচ্ছে। নতুন কোনো কাজ শুরু করার পরিকল্পনা করতে পারেন। পরিবারে বিবাদযোগ থাকলেও দিনটি ভালো কাটবে এবং সকলের সহিত সদ্ভাব বজায় থাকবে। শুভ রং আকাশি ও ধোয়াটে। শুভ সংখ্যা ছয়। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এই দিন চাকরি প্রার্থীদের জন্য খুব ভালো, চাকরির সম্ভাবনা আছে। বন্ধুদের সাথে সময় কাটানোর সুযোগ মিলবে। শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগ বাড়বে। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং হালকা হলুদ বা ক্রিম। শুভ সংখ্যা বারো। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে নিজের জীবনকে সুন্দর ও স্বাভাবিক করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে রাশিফলের সাথে। Tata, bye bye, see you again next day রাশিফল।
I do it for love. I do it for love. I put on for my city. You know I always.